মহালয়ার শুভ লগ্নে পূর্ব বর্ধমান জেলার দামোদর নদীর ধারে পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের আগমনের শুভ লগ্নে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ সারাতে সাধারণ মানুষের ঢল। যতদিন যাচ্ছে তত মানুষের সমাগম আরও বেড়ে চলেছে। পুরোহিতরা জানান, পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে মহালয়ার দিন সকাল সকাল প্রচুর সনাতন ধর্মের মানুষ এই আচার পালন করে। তারপর শুরু হয় উমা আগমনের প্রতীক্ষা। তবে এবারে তর্পণে মহিলাদের যোগদান ছিল স্বতঃস্ফূর্ত এবং এই সময় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য সতর্ক ছিল প্রশাসন।
এতজন আজকে আছে, আছে কি কারণে আছে?
হ্যাঁ, মানুষ আসে তার পিতা তিন পুরুষের জল দিবার জন্য মায়ের কাছে, এখানে তাদের শান্তি কামনার জন্য এখানে আসে, যাতে জন্য সারা বছর একটা দিনের জন্য চেয়ে থাকে যাতে আমরা সুখ শান্তিতে সংসারে বাস করতে পারি।
কি কারণে মানুষ এত আছে?
এই যে এসো।
আজ দামোদরের ধারে আসা হয়েছিল পিতৃতর্পণ করতে। পিতৃদেব যেহেতু বিয়োগ বিয়োগ হয়েছেন, তার সম্মান, তাকে শ্রদ্ধা জানাতে, তাকে জল দেওয়ার জন্য দামোদর এসেছিলাম।
কি হয় আজকে এলে?
হ্যাঁ, আজকে পিতৃতর্পণ বা পিতৃ পিতৃর উদ্দেশ্যে জল পাবে তারা, তা সারা বছর জল পায় না, বা আজকে দিনে পাবে জল।
কি হয় আজকে এলে? একটা সময় কয়েক খুব কম সংখ্যায় মানুষ আসতো, কি মনে হচ্ছে যত দিন যাচ্ছে তত মানুষের সংখ্যা?
তখন তখন লোক সংখ্যা লোক সংখ্যা কম ছিল, তখন জঙ্গলে ভর্তি ছিল বর্ধমানটা। এখন বর্ধমানটা ফাঁকা হয়েছে, ফ্ল্যাট হয়েছে, প্রচুর লোক সংখ্যা বাড়ছে, তাই দামোদর ধারেও লোক সংখ্যা বাড়ছে।
আপনার নাম?
আমার নাম তপন অধিকারী, আমি বর্ধমান ভাতছাড়া, আমি সরলা মন্দির সরলা মন্দিরের পুরোহিত।
কোথা থেকে এসেছেন? এটা বলতে আগে।